জয়রামবাটিতে শ্রী মায়ের বাড়িতে রেলের চাকা গড়ালো। দীর্ঘ বেশ কয়েক বছর পর জয়রামবাটিতে রেল এসে পৌঁছালো। জয়রামবাটি স্টেশনে আজ সকাল থেকেই প্রায় কয়েকশো লোকের ভিড় দেখতে পাওয়া যায়। বলা যেতেই পারে, এতদিন অপেক্ষার পরে মানুষের আবেগ আজকে বাস্তবায়িত হয়েছে। জয়রামবাটি স্টেশনের টিকিট কাউন্টার তৈরি হয়েছে জয়রামবাটির মন্দিরের আদলে। শ্রী শ্রী সারদা মায়ের পূর্ণভূমি জয়রামবাটি কলকাতা থেকে শুরু করে অনেক দূরান্ত থেকে ভক্ত সমাগম হয়। সেই ভক্তদের আজ মায়ের কাছে আসা অনেকটাই সহজ করে দিল ভারতীয় রেল দপ্তর। মন্দিরের মহারাজরাও এই রেল চালু হওয়ায় তারা অত্যন্ত খুশি বলে জানান এবং এলাকার অর্থনৈতিক অবস্থার পরিকাঠামোয় অনেকটাই উন্নতি সাধন হবে বলে জানান। তারকেশ্বর বিষ্ণুপুর রেলপথের সমস্ত রকম খবরাখবর দেখতে চোখ রাখুন আমাদের ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়। জয়রামবাটি থেকে জগন্নাথের সাথে সন্দীপ পালের report, crime press Bengal news.
আমরা এখন আছি বড় গোপীনাথপুরে, বাঁকুড়া জেলার বড় গোপীনাথপুরে। কারণ আজকে সেই মাহেন্দ্রক্ষণ, তারকেশ্বর থেকে বিষ্ণুপুর যে রেল লাইন সম্প্রসারণ, যে সম্প্রসারণের কাজ ব্যাহত হয়েছিল যে ভাবাদিঘির কারণে, আমরা প্রত্যেকে জানি যে মহামান্য কলকাতা হাইকোর্ট কিন্তু রায় দিয়েছেন এই ভাবাদিঘির জট তিন মাসের মধ্যে কাটিয়ে এবং রেল পরিষেবা চালু করতে হবে। আজকে কিন্তু সকলেই খুশি। এই রেল পরিষেবা চালু নিয়ে কিন্তু প্রত্যেকের অনেক সংগ্রাম, অনেক লড়াই। আমরা প্রত্যেকে জানি যে যখন কেন্দ্রীয় মন্ত্রী রেলমন্ত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তখন কিন্তু এই তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনের কিন্তু সম্প্রসারণের কাজ প্রস্তাব কিন্তু তিনি দেন। তারপর থেকে কিন্তু অনেকগুলো দিন, অনেকগুলো বছর কিন্তু চলে গেছে, তারপরেও কিন্তু রেলের কাজ শুরু হয়নি। এখন মুখ্যমন্ত্রী আমাদের পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়, তখন তিনি রেলমন্ত্রী ছিলেন, আর আজকে তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। আজকের এই দিনটি কিন্তু ওনার জন্য কিন্তু একটা বিশেষ সাফল্যের দিন। এবং আমরা দেখতে পেয়েছি বারংবার যে লোকসভায় প্রথমবার ভোটে জিতে লোকসভায় গিয়ে আমাদের আরামবাগ যে লোকসভা কেন্দ্রের সাংসদ মিতালি বাগ মহাশয়া, উনিও কিন্তু প্রথম দিন থেকে কিন্তু আওয়াজ তুলেছিলেন। তার কিছুদিনের মধ্যেই আমরা দেখলাম যে রাজ্যের প্রথম এবং প্রধান বিরোধী দল ভারতীয় জনতা পার্টি, সেই জনতা পার্টির পুরশুড়া বিধানসভার সম্মানীয় বিধায়ক বিমান ঘোষ, উনিও কিন্তু দিল্লিতে গিয়ে রেলমন্ত্রীর সাথে দেখা করেছেন এবং তারকেশ্বর বিষ্ণুপুর যে রেল জট সেটা নিয়ে তিনি কথা বলেছেন। এবং উনি কিন্তু এটাও বলেছেন যে তারকেশ্বর থেকে যখন আরামবাগ আসছে, জঙ্গলপাড়ার কাছে একটা হল স্টেশনের দাবি করেছেন এবং রেল ব্রিজ, রেল ব্রিজের ওভারব্রিজেরও কিন্তু উনি দাবি করেছেন। এরকম একগুচ্ছ দাবি কিন্তু বিমান বাবু কিন্তু দিল্লিতে গিয়ে মন্ত্রীদের সাথে কথা বলেছিলেন। আর আজকে সেই মাহেন্দ্রক্ষণ দেখতেই পাচ্ছেন আমার পিছন দিকে যে ট্রেন দাঁড়িয়ে আছে, এখন বড় গোপীনাথপুর থেকে একদম সোজা মায়ের বাড়ি যাবে এই ট্রেন। তো সেই মাহেন্দ্রক্ষণের সেই ছবি আপনাদের সামনে তুলে ধরবো। এই যে সংগ্রাম, এই যে রেল চালু হওয়ার পিছনে এত মানুষের যে একটা সংগ্রাম এতদিন ধরে চলছিল, আজকে মায়ের বাড়ি অবশেষে জয়রামবাটী শ্রী শ্রী মায়ের বাড়িতে কিন্তু রেল পৌঁছচ্ছে। আমরা দেখাবো এখান থেকে যে সমস্ত রেলের আধিকারিকরা এসেছেন, ওনারা কিন্তু যে স্কুটি যে গাড়ি আছে রেলের, সেই ইঞ্জিন গাড়িতে করে কিন্তু ওনারা গেছেন। তারপরে ওই টেস্টিং হওয়ার পর, সিআরএস টেস্টিং হওয়ার পর, তারপরে কিন্তু যে আমার পিছনে যে রেল দাঁড়িয়ে আছে, সেই রেল কিন্তু বড় গোপীনাথপুর, এই রেল কিন্তু আসছে বিষ্ণুপুর থেকে। এখন হল স্টেশন হচ্ছে আপনার বড় গোপীনাথপুর, এই গোপীনাথপুর থেকে কিন্তু রেল কিন্তু পৌঁছে যাবে জয়রামবাটি একদম মাতৃ মন্দিরে, মায়ের ঘরে। তো খুব সুন্দর একটা খবর, খুব সুসংবাদ যে জয়রামবাটিতে মায়ের ঘরে রেল পৌঁছচ্ছে। আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে আমরা বড় গোপীনাথপুর থেকে এই রেল যাত্রার ছবি দেখাচ্ছি, তেমন জয়রামবাটি থেকেও দেখাবো। এই রেল, এই রেলের যে সংগ্রাম পিছনেতে এখানে অনেক সংগঠন, অনেক রাজনৈতিক অরাজনৈতিক লোক কিন্তু এই রেল পরিষেবা চালুর পিছনে লেগেছিল। সব থেকে একটা কথা এখানে না বললেই নয়, কামারপুকুরে রেল চাই পক্ষ বলে একটা সংগঠন আছে, ওনাদের কিন্তু সত্যি অবদান কিন্তু অনস্বীকার্য, মানে দারুণভাবে ওনারা কিন্তু কাজ করেছেন। কখনো ওরা ওনারা রাস্তায় মিছিল করেছেন, কখনো ওনাদেরকে আমরা দেখেছি গণস্বাক্ষর নিয়ে সেই স্বাক্ষর দিল্লি পর্যন্ত পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন। সেই যে একটা প্রয়াস, প্রত্যেকটা মানুষের যে একটা প্রয়াস, তো আজকের তার এই সাফল্য দেখতেই পাচ্ছি। আর আমরা CRIME PRESS BENGAL news আপনাদেরকে জানিয়েছিলাম প্রথম দিন থেকে, যখন আমরা ভাবাদিঘিতে খবর দেখিয়েছিলাম, সেই ভাবাদিঘির খবরের সময় আমরা বলেছিলাম যে যতদিন না তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইন পরিষেবা সাধারণ মানুষের জন্য উন্মোচিত হচ্ছে, ততদিন কিন্তু আমরা এই খবরের পিছনে পড়ে থাকবো। দেখুন, শুধু যে কামারপুকুর, শুধু যে জয়রামবাটি, শুধু যে ভ্রমণ পিপাসু জায়গা বিষ্ণুপুর তা নয়, এখানকার অনেক মানুষ আছেন, বৃদ্ধ বৃদ্ধা থেকে আরম্ভ করে ছোট ছোট বাচ্চাদের নিয়ে এই সমস্ত এলাকার মানুষদের কিন্তু কলকাতায় ছুটে যেতে হয় চিকিৎসার জন্য। সেক্ষেত্রে কিন্তু ভরসা যানবাহনের কিন্তু খুবই খারাপ। সেক্ষেত্রে এই রেল পরিষেবা চালু হওয়ার ফলে কিন্তু সাধারণ মানুষ কিন্তু চিকিৎসা ব্যবস্থাতেও কিন্তু অনেক উপকার পাবেন, এরকমটাই ধারণা করা যাচ্ছে। আর আমরা চেষ্টা করব এখানে যে সমস্ত মানুষজন আছেন তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব যে এই রেল পরিষেবা চালু হওয়ার ফলে সাধারণ মানুষ কতটা বেশি উপকৃত হবেন। দাদা, এই যে রেল পরিষেবা এতদিন ধরে যে আটকে ছিল, তো এই রেল পরিষেবা আস্তে আস্তে চালুর দিকে আমরা একটা ভালো সংবাদ দেখতে পাচ্ছি, তো আপনি কি বলবেন?
না, এটা খুবই ভালো জিনিস। এবার যত তাড়াতাড়ি ট্রেন চালিয়ে দেবে ততই ভালো। এখন অবধি এই অবধি তো ট্রেন এসে গেল, তো এরপর যত তাড়াতাড়ি এগিয়ে যাবে ট্রেন ততই মঙ্গল, তাই না?
তো আপনার কি মনে হচ্ছে যে দু হাজার পঁচিশের মধ্যে রেল পরিষেবা পুরো উন্মুক্ত হয়ে যাবে?
আশা করছি কামারপুকুর অবধি তো ট্রেন চলে যাবে by the end of December, তারপর আস্তে আস্তে এগিয়ে যাবে নিশ্চয়ই।
আপনি কি স্টুডেন্ট?
হ্যাঁ।
তো স্টুডেন্টদের ক্ষেত্রে ধরুন আপনি হায়ার স্টাডি করার জন্য এখানে নিয়মিত আপনাকে কলকাতা যেতে হতে পারে, তো সেক্ষেত্রে এই রেল পরিষেবা চালু হওয়ার ফলে কতটা সুবিধা হবে বলে আপনার মনে হয়?
তাড়াতাড়ি যাওয়া যাবে কলকাতা, অনেক কম টাকায় যাওয়া যাবে কলকাতা, টাইম বাঁচবে, অতএব মানুষ আরও বেশি করে ফ্রিকোয়েন্টলি যেতে পারবে। হ্যাঁ, এতে এই জায়গার ডেভেলপমেন্টও হবে, লোকজন আপনাদের এখানে ট্যুরিস্ট চলে আসতে পারবে তাড়াতাড়ি, তাই না? এইগুলোই।
আর অর্থনৈতিক ব্যবস্থা তো এর ফলে তো উন্নতি হবে।
হ্যাঁ, সেটা অবশ্যই হবে, ট্যুরিস্ট আসবে এই জায়গার, মানে আপনাদের যে ফসল থেকে শুরু করে সব কিছু তাড়াতাড়ি যেতে পারবে সকাল সকাল, তাই না? এইভাবেই হবে ডেভেলপমেন্টগুলো।
আপনার পরিচয় দাদা?
আমার নাম সপ্তর্ষি মান্না।
বাড়ি?
আমার বাড়ি হচ্ছে সিঙ্গুরে।
সিঙ্গুরে।
হ্যাঁ, Thank you.
ধন্যবাদ। তো দেখতেই পাচ্ছেন এই সপ্তর্ষি মান্না, উনি কিন্তু একজন স্টুডেন্ট, উনিও কিন্তু বললেন যে এখানে এই রেল পরিষেবা চালু হওয়ার ফলে শুধু যে অর্থনৈতিক ব্যবস্থা উন্নতি হবে তা নয়, চিকিৎসা ক্ষেত্রেও কিন্তু অনেক উন্নতি হবে, এরকমটাই তা জানাচ্ছেন একজন কলেজ স্টুডেন্ট। তো প্রত্যেকের জন্য কিন্তু একটা সুসংবাদ। আর আজকে সবথেকে বড় খবর CRIME PRESS BENGAL নিউজের পর্দায় ট্রেনে চেপে মায়ের বাড়ি, বাঁকুড়া জেলার বড় গোপীনাথ। কিন্তু একটা কথা রয়েই যাচ্ছে যে এখনো পর্যন্ত ট্রেন আজকে মায়ের বাড়ি যাচ্ছে জয়রামবাটি পর্যন্ত, কিন্তু আমরা তাকিয়ে থাকবো সেই দিকে যে বিষ্ণুপুর থেকে তারকেশ্বর হয়ে হাওড়া কতক্ষণে কতদিনে একবারেতে পৌঁছে যাওয়া যায়, সেই খবর দেখানোর জন্য কিন্তু আমরা উদ্গ্রীব হয়ে থাকবো। আর এই সুসংবাদ সবার প্রথমে আপনাদেরকে আমরা দেখাবো CRIME PRESS BENGAL news. Bankura জেলার বড় গোপীনাথপুর থেকে জগন্নাথ মণ্ডলের সাথে সন্দীপ পালের report, crime press Bengal news.